ওরে বাবা দাঁড়াও, দেখেছেন এরকম ছেলে কোনোদিনও দেখেছেন? যেই দেখেছে ওর চিরুনি, ওরে বাবা দাঁড়াও, ওর চিরুনি আর কাঁচি নিয়েছি। ও বুঝেছে যে এবারে আমার হচ্ছে লোম আঁচড়ানো হবে, লোম কাটা হবে। তো কি আনন্দ দেখুন, এরকম ছেলে দেখেছেন কোনোদিনও যে চুল আঁচড়াতে এত পছন্দ করে? চলো চলো চলো, হ্যাঁ চলো, হ্যাঁ চলো, যাচ্ছি তো। ওরে বাবা রে বাবা, চলো চলো চলো। এত আরামপ্রিয় ছেলে যে কি বলবো আপনাদেরকে। আছো আছো, তাড়াতাড়ি আছো, আরে আছো, হ্যাঁ চলো চলো। ওরে বাবা, আনন্দে কোথায় হিসু হচ্ছে দেখুন। বেশি আনন্দ হলে ওইখানে চলে যায় হিসু করতে। আসো তাড়াতাড়ি। উফ বাবা দাঁড়াও, কি কাণ্ড, তো লাফালাফি করলে হয়। বসো বসো বসো, হ্যাঁ বসো বসো। ওহ বাবা, এত লোম আঁচড়াতে পছন্দ করে, লোম না সরি চুল, চুল আঁচড়াতে, এত চুল আঁচড়াতে পছন্দ করে যে আমার বাচ্চাটা, কি বলবো আপনাদেরকে। এই যে পায়ের এখানে এই যে বন মানুষের মতো লোমগুলো হয়ে গেছে, বড় হয়ে গেছে, এগুলোকেও কাটবো, আগে কেটে নি। চুপ করে, ঠিক আছে, চুপ করে, হ্যাঁ এটা কাঁচি কাঁচি কাঁচি, চুপ করে দাঁড়াও। হুম, তো ভালোবাসে ছেলেটা, এইসব আরামপ্রিয় ছেলে, আর কি বলবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এক দৌড়ে আবার এখানে চলে গেল। চলো তাড়াতাড়ি, দেখি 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 দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, ওহ বাবা বাবা, দেখি এখন এইখানে কাটতে হবে, গরম লাগছে ওখানে। দেখি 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 দেখি, কাটতে তো দাও তাড়াতাড়ি। শুয়ে পড়ছে, এইদিকে দৌড়াচ্ছে, লোকজন দেখে ওইদিকে দৌড়াচ্ছে। এত ভালো মানুষ সেজে দৌড়ে দৌড়ে এলো, তারপরে আসল রূপটা বের করে দিল। এরকম শুয়ে পড়লে তাহলে কি কাটা যায়? এত আরামপ্রিয় ছেলে। আয় চলে আয়, হয়ে গেছে হয়ে গেছে। এই যে এটা দিয়ে একটা বালিশ বানানো যাবে। আছো আছো, ঘুম এসে গেছে। কি ছেলে তাহলে দেখুন আপনারা, চুল আঁচড়ে দিতে, লোম কেটে দিতে ঘুম চলে আসছে। চিরুনি দেখলেই ওনার আনন্দে একেবারে মানে মাথা খারাপ হয়ে যায়। তারপরে যখন আঁচড়ানো শুরু হয় ঘুম চলে আসে। তাহলে কি বলবো বলুন, দেখুন চোখ পুরো লাল হয়ে গেছে।